Justice, justice! We want justice! We want justice! Justice, justice! Fight for justice! We want justice! Sheikh হাসিনার অনেক গুণ, পুলিশ দিয়ে করলে খুন, পুলিশ দিয়ে করছে খুন। শেখ হাসিনার অনেক গুণ, শেখ হাসিনার অনেক গুণ, পুলিশ দিয়ে করছে খুন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না। মুগ্ধের রক্ত বৃথা যেতে দেব না। তানভীরের রক্ত বৃথা যেতে দেব না। রিয়ার রক্ত বৃথা যেতে দেব না। ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। We want justice! Justice, justice! We want justice! Justice, justice! We want justice! ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই মরল কেন? জবাব চাই। শেখ হাসিনা জবাব চাই। আমার ভাই মরল কেন? স্বৈরাচার নিপাত যাক। গণতন্ত্র মুক্তি পাক। গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরাচার নিপাত যাক। স্বৈরাচার নিপাত যাক। গণতন্ত্র মুক্তি পাক। গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরাচার নিপাত যাক। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব তোমায় দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে। বন্ধ করা যাবে না। জবাব দেবে বাংলাদেশ। জবাব দেবে ছাত্ররা। জবাব দেবে বাংলাদেশ। বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না।
তার জন্য আমি অপেক্ষা করছি, যাতে প্রথম গুলি আমার গায়ে, সে কারণে।
আপনার কালকে যে রিটটা করলেন, যদি আরেকটা গুলিও যাতে পুলিশ না করে, সেটা আসলে কি হলো? বা
আজকে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু একজন বিচারক অসুস্থ হওয়ায় আজকে হাইকোর্ট বিভাগের সেই বেঞ্চটি বসতে পারেনি। আগামীকালকে আমরা আশা করছি এর শুনানি হবে।
আশা করছেন যে এই এবং এটা নিয়ে গতকালকে ভেতরে নাকি অনেক আলোচনা হয়েছে।
আদালতে দুই পক্ষই আমরা উপস্থিত ছিলাম, আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি এবং দুঃখজনকভাবে সরকারি যে আইনজীবীরা ছিলেন তারা ব্যক্তিগত আক্রমণের পর্যায়ে এটা অত্যন্ত দুঃখজনক বলে মনে হয়।
কালকের এই ঘটনাটাকে একটু বিশ্লেষণ করবেন, এবং ভিতরে কি হয়েছিল আসলে?
এখানে তো দুই পক্ষই তাদের বক্তব্য উপস্থাপন করেছেন এবং সেখানে আমরা বলেছি যে ছয়জনকে সমন্বয়কারী হিসাবে রাখা হয়েছে, গ্রেপ্তার না করে আটক রাখার বাংলাদেশে কোনো বিধান নেই। কাউকে গ্রেপ্তার করলে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে উপস্থাপন করতে হবে। কিছু না করে আইনের আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আসলে তাদেরকে আটক রাখা হচ্ছে।
হয়েছে এটা আমরা মনে করি। আমরা আদালতকে বলেছি আপনারা চাইলে তাদের নেটে শুনতে পারেন যে তাদেরকে আসলে তাদের ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখা হচ্ছে কিনা, এই অধিকার আদালতের আছে, এটা যেন আদালত প্রয়োগ করে। এবং দ্বিতীয়ত আমরা বলেছি যে শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে গুলি চালানো, প্রয়োজনে অতিরিক্ত বল প্রয়োগের অধিকার কোনো দেশের কোনো সংবিধানে নেই। সেটা যে হয়েছে সেই বিষয়ে আজকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কথা বলছে, জাতিসংঘ কথা বলছে। ফলে সেখান থেকে আমরা বলার চেষ্টা করেছি যে এই অতিরিক্ত বল প্রয়োগ, এই গুলি চালানো বন্ধ হতে হবে। এটা ছিল আমাদের বক্তব্য।
একটু যদি বলতেন যে এখন গ্রেপ্তারের সময় দেখা যাচ্ছে যে অনেকের মোবাইল চেক করে গ্রেপ্তার করা হচ্ছে, অনেকের বাসায় শিক্ষার্থী আছে কিনা বা পড়ার টেবিল আছে কিনা, এই ধরনের বিষয়গুলো চেক করে করে গ্রেপ্তার করা হচ্ছে। এইটা আসলে কতটুকু আহ পুলিশের অধিকারের মধ্যে পড়ে?
ব্যক্তি স্বাধীনতা আমাদের সংবিধানের অধিকার। আমার মতো করে আমার বাঁচার, আমার মতামত প্রকাশের এবং মতামত আমার মোবাইল ধারণ আমার অধিকার, এবং কারো অধিকার নেই আমার মোবাইল নিয়ে চেক করা। যেমন একাত্তরে কারো অধিকার ছিল না আমি হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কই যাই সে প্রশ্ন তোলা, তেমনি আজকেও আমার অধিকার আছে আমি এই আন্দোলনকে সমর্থন করি বা না করি, সেই অধিকার ধারণ করা। কারো অধিকার নেই আইনগতভাবে সেটা নিয়ে দেখার, রাস্তায় পুলিশ দাঁড়িয়ে আমার মোবাইল চেক করতে পারে না, এই ব্যাপারে আইন সমস্যা। আমাকে চেক করারই যেখানে অধিকার নেই, চেক করে থানায় নিয়ে সেটা তো একটা অবৈধ কাজের আরো দীর্ঘায়ন।
ভাই, হাইকোর্ট থেকে গ্রেপ্তার করা হচ্ছে, এখান থেকেও গ্রেপ্তার করা হচ্ছে হয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
এখানে ছাত্রছাত্রীরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল, তারা এসেছে, তারা কোনো সংঘবদ্ধ হওয়ার আগেই তাদেরকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। পাঁচজনকে প্রিজন ভ্যানে, আরো দুজনকে ওখানে একটা পুলিশের গাড়িতে আটক রাখা হয়েছে। এগুলো সম্পূর্ণ অবৈধ। সমাবেশ করার অধিকার, শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার আমাদের সংবিধান দেয় এবং সে অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারণ।